আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটি কামিজ কাটিং করাবো। তো আজকের যে কামিজটি আমি কাটিং করব তার ভিন্নতা হচ্ছে এই কামিজের পেটের মধ্যে আমি টিকিন দিব। যারা টিকিন দিয়ে কামিজ কাটিং করতে অনেকটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছেন কিভাবে কাটিং করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। তো কিভাবে আমি এই টিকিনের মার্কটি করি আর টিকিনের সাইজটা আমি কত ইঞ্চি দেই আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আর কামিজ কাটিংয়ের যে আপনাদের যে একটা জড়তা আছে সেই জড়তা কেটে যাবে আজকের এই কাটিং দেখার পরে। তো এই আনরেডি থ্রি পিসটি আমি এইভাবে বিছিয়ে নিলাম। মূলত আনরেডি থ্রি পিসের এই সামন পিছন এবং হাতা এগুলা পাট পাট করা থাকে, শুধু কেটে নিলেই হয়। তো আমি সামন পিছন আর হাতা আলাদা করে আমি ইস্ত্রি দিয়ে বাস করে এভাবে পিছন পাট এই নিচে আর পিছন পাটের উপরে সামনের পাট আমি বিছিয়ে নিলাম, ঠিক আছে। এই যে দেখেন, এই পিছন পাট নিচে দিছি আর উপরে আমি সামন পাট রাখছি, যেহেতু উপরের পাটে সাজ আছে। তো এখানে বুকের যে সাজটি দেখতেছেন উপরে, মূলত এই আনরেডি থ্রি পিস আজকে কাটিং করব, উপরের অংশ থেকে আমি শুরু করব। এই যে দেখেন, এখানে আমি উপরের মার্কিংটি করব, হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি একটি মার্কিং করলাম, হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য এক্সট্রা রাখছি, ঠিক আছে। এখন আমি এই লোজ মাপে কামিজটি কাটিং করব। আর কামিজটি লম্বা হলো 41 ইঞ্চি। আমি 40 ইঞ্চি লোজ মাপ দিয়ে আর 34 ইঞ্চি এই পেটের মাপ দিয়ে আমি আসলে মূলত কাটিং করব। তো এখানে মরার যে এই মার্কিংটি করলাম 6.5 ইঞ্চিতে আর পেটেরটা 12.5 ইঞ্চি আর হিপ আমি 19 ইঞ্চিতে দিতেছি। এই মার্কিংগুলো কিন্তু আমি এই যে শোল্ডার থেকে আমি এই ডাউন দিতেছি, ঠিক আছে। এভাবে সোজাসুজি করে আপনারা টেনে নেবেন, তারপরে বাকি যে এই মাপগুলো আছে সেই মাপগুলো আমি দিব আপনাদেরকে বুঝিয়ে আমি কিভাবে মাপ দিয়ে আমি এই মার্কটি করব। তো এখানে দেখেন আমার এই টোটালি যে কামিজের যে মার্কিং আছে আমি করে নিলাম। এখন আমি গলার বক্সের জন্য এখানে 2.5 ইঞ্চি পরিমাণ চৌড়া নিতেছি, ঠিক আছে। বক্সটি সোজা করার জন্য আমি উপরে নিচে এভাবে আড়াই আড়াইভাবে আমি মার্কিংটি করে নিলাম। শোল্ডার হলো 13 ইঞ্চি, 13 ইঞ্চির অর্ধেক 6.5 ইঞ্চিতে মার্ক করলাম। আর বডির লোজ মাপ, লোজের যে কাটিং হলো 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ আমি 10 ইঞ্চিতে মার্কিং করলাম, ঠিক আছে। যেহেতু এই কামিজটি টিকিন হবে তাই টিকিনের জন্য আমি এক্সট্রা কাপড় কীভাবে পেটের মধ্যে নেই এটা দেখেন। এই যে এখানে 34 ইঞ্চি বডির জন্য 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চিতে মার্কিং করলাম। আর হিপ বরাবরই 40, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। এখানে আমি এই যে পেটের মাপটি দিয়েছি, পেটের মার্কিংটি করলাম। এখান থেকে আপনাদেরকে আমি এই টিকিনের জন্য এক্সট্রা 1 ইঞ্চি কাপড় আমি নিয়ে নিব, ঠিক আছে। এটা এই টিকিনের মধ্যে চলে যাবে।
তো এখন যে আমি শেপ কাট দিয়ে শেপ করব, মূলত আমি লাস্টের যে পেটের যে মাপ দিছি সেই মাপ দিয়ে আমি মানে সাইড শেপটা দিয়ে দিব। শোল্ডার ডাউনটা এইরকম দিবেন হাফ ইঞ্চি। তারপর যে শেপ কাটের পিঠের অংশ আছে, এই পিঠের অংশ দিয়ে আপনারা এই বডি শেপটা করবেন। ঠিক পেটের রাউন্ড থেকে হিপের রাউন্ড এইভাবে দিবেন, তাহলে কামিজটি ফিটিংস খুব সুন্দর হয়ে আসে। এখানে আমি গেট দিলাম 25-এর অর্ধেক 12.5 ইঞ্চিতে, ঠিক আছে। এবার আমি যে নিচের মার্ক আর ওই উপরের মার্ক আমি টেনে নিব। এখানে আরও এক্সট্রা আমি 1.5 ইঞ্চি করে নিতেছি, এক্সট্রা কাপড় আমি রাখতেছি যদি কোনো সময় কামিজ বড় এবং ছোটো করা লাগে। বিশেষ করে এক্সট্রা কাপড় রাখার মানে হলো যদি কামিজ বড় করা লাগে তাহলে এক্সট্রা 1.5 ইঞ্চি কাপড় নিলে ভালো হয়। এইভাবে আমি সেলাই সহ আমি মার্কিংটি আপনাদেরকে করে দেখাইতেছি। এই যে দেখেন, এইভাবে মার্কিংটি করলাম। তো দর্শক, আমার কিন্তু কামিজটি মার্কিং করা শেষ হয়ে গেল। এবার মরার এই রাউন্ড শেপটি আমি করে নিব। এখন আমি যেটি করব, আমি এই টিকিনের মাপটি দিব। উপর থেকে 9.5 ইঞ্চি আপনারা ডাউন দিবেন, তারপর টিকিনের লম্বা 7 ইঞ্চি দিবেন, আর এখান থেকে মিডিল থেকে আপনি 4 ইঞ্চি সরিয়ে এই টিকিনের মার্কটি করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এই যে দেখেন আমি টিকিনটি মার্ক করলাম, এই মিডিল থেকে 4 ইঞ্চি, আমি আবারও বলতেছি মিডিল থেকে 4 ইঞ্চি আমি সরাইছি, আর টিকিনের লম্বা উপর থেকে আমি ডাউনে দিতেছি 9.5 ইঞ্চি, আর টিকিনের লম্বা হলো 7.5 ইঞ্চি। আপনাদের বোঝানোর জন্য আমি একটু আর্ট করি, এইভাবে আমি ড্রয়িংটি করলাম, ঠিক আছে। আপনারাও চাইলে এভাবে ড্রয়িং করতে পারেন, ড্রয়িং করে আপনারা টিকিনের এই মার্কটি করতে পারেন। তো আশা করি আজকে যদি আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই যে টিকিন কিংবা এই কামিজের যে ড্রয়িং A to Z আপনারা বুঝবেন। আর যদি কারো কোনো সমস্যা হয় কমেন্ট করে আমায় জানাবেন, আমি আশা করব কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যাটা সমাধান করার জন্য, ঠিক আছে। তা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে কাটিংকে খুব হার্ড মনে করবেন না। আমি বারবার এই কথাটি বলে থাকি যে কাটিংকে সবসময় হার্ড মনে করলে আপনি কাটিং শিখতে পারবেন না। তাই এই চেষ্টা করবেন যে এই কাটিংটিকে খুব ইজিলিভাবে আপনারা এই করার জন্য, তাহলে যত ইজি মনে করবেন তত ইজিভাবে যে কোনো ড্রেস কিংবা কামিজ, তারপরে যে কোনো পায়জামা আপনারা কাটিং করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দর্শক, আমার এই চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, চাইলে আপনারা এই শার্ট কাটিং কিংবা গোলজামা কাটিং কিংবা পাঞ্জাবি ফতুয়া কাটিংও দেখে নিতে পারেন, কোনো যদি ইচ্ছা থাকে তাহলে দেখে আসতে পারেন, ঠিক আছে। তো এখন দেখেন আমার যে সামন পিছন পাট, সামন পাট পিছন পাট আমার দুইটি পার্টই আমি কাটিং করে নিলাম। তো এই যে দেখেন লুকটা কি নাইস এসেছে। এখন আমি হাতাটাই কাটিং করব। এই যে উপরের থেকে আমি কাটিংটি শুরু করব। এখানে দেখেন আমি এই উপরের দাগ থেকে 2.5 ইঞ্চি মোড়া ডাউন দিতেছি আর 13 ইঞ্চি হাতার লম্বা নিতেছি, ঠিক আছে। এখানে আর 1 ইঞ্চি কাপড় হাতা মুড়িয়ে নেওয়ার জন্য এক্সট্রা নিতেছি। তো এভাবে সোজাসুজি করে এই দাগটি টানার পরে আমি মুড়ির মাপটি দিতেছি। এখানে 10 ইঞ্চির জন্য 5 ইঞ্চি দিলাম, আর এখানে 8.5 ইঞ্চি মোড়ার জন্য আমি 7.5 ইঞ্চিতে দাগ দিলাম, ঠিক আছে। তো ওইভাবে আপনারা শেপ করে নেবেন, রাউন্ড শেপ করেন মরাটিকে। আর যেহেতু এই ড্রেসটি সামন এবং পিছন পাট আলাদা, মানে সামন পিছন চিহ্নিত করা যায়, সেহেতু আমি এই যে সামন পাটের হাতার যে সামন পাট আমি তালপাত কেটে নিব। এই যে আমি তালপাট কেটে নিলাম। তো আমি এভাবে তালপাটটি কেটে নিব। এই যে দেখেন আমি তালপাটটি কেটে নিলাম। তো দর্শক, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনারা যাদের এই যে কোনো জামা এই যারা কাটিং করতে পারতেছেন না, তারা যদি চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।